আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি। তো দেখেন আজকে সতেরোই ডিসেম্বর আমার আরেকটা ছাগি রোজিনাও কিন্তু হিটে এসেছে। সেটা আমরা গুড্ডুকে দিয়ে পরীক্ষা করতেছি। গত রাত্রে থেকে মোটামুটি বুঝতে পারতেছিলাম, কারণ লাল আর রোজিনা একই রুমে থাকে, লাল ওকে অনেক বেশি ডিস্টার্ব করতেছিল। তো ভাবলাম যে সকাল হোক, রাতের বেলা তার পাঠা দেখাইতে যাইতে পারবো না, সকাল হইলে গুড্ডুকে দিয়ে একটু টেস্ট করাবো, দেন আমরা ইনশাল্লাহ নিয়ে যাব। তো দেখেন গুড্ডু যখন জাম্প করতেছে তখন রোজিনা মোটামুটি শান্তভাবে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আমার ছাগলগুলো রিসেন্টলি অনেক বেশি সাইলেন্ট হিটে আসতেছে। এই ক্ষেত্রে দেখা যায় যে ছাগল মুখে একদমই তেমন ডাকাডাকি করে না, শুধুমাত্র হালকা পাতলা লেজ নাড়ায়, মল ভাঙে, একদম স্বচ্ছ পানির মতো মল ভাঙে, আর মলদারটা হালকা গোলাপি এবং একটু ফুলা ফুলা থাকে। তো দেখেন সবসময় গুড্ডুকে দিয়ে দেখায়, অনেকে বলতে পারবেন যে আপনার খামারে কি আর খাসি নাই? তো এই যে দেখেন লালও কিন্তু তার উপরে জাম্প করলো। তো খাসি আছে, এক্ষেত্রে দেখা যায় কি যেসব ছাগল, সব ছাগল তো আসলে পাঠা রাখার উপযুক্ত হয় না, যেসব খাসি একটু বেশি অ্যাক্টিভ থাকে, মানে যেগুলোকে পাঠা রাখলে ভালো হইতো, সেই সব খাসি কিন্তু এই এই ধরনের বিষয়গুলো বুঝতে পারে এবং ছাগির উপরে এই ধরনের জাম্প করে। তো যাই হোক, হিটটা বুঝতে পেরে আমি আর আম্মু ওকে নিয়ে রিক্সা দিয়ে চলে যাচ্ছি পাঠার বাসায়। তো অনেকেই জানতে চেয়েছেন যে পাঠা দেখাইতে কত টাকা লাগে বা কি সমাচার। তো এই যে দেখেন পাঠার বাসা আমার বাসা থেকে খুব একটা বেশি দূরে না।
জি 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 আসতেছে।
রিসেন্টলি যেহেতু আমার আব্বু ছাগল নিয়ে যেতে চায় না, তো আমাকেই নিয়ে যেতে হচ্ছে, সেই জন্য ভাবলাম যে বাসার আশেপাশে যদি পাঠা পাই তাহলে তো ভালোই হয়। তো বাসার কাছেই, মানে মোটামুটি শহরের মধ্যে, আমার বাসা থেকে মাত্র বিশ টাকার রিক্সা ভাড়ার দূরত্ব। যেহেতু আমরা এই রিক্সাটাকে আপ ডাউন ফুরিয়ে নিছি, সত্তর টাকা ভাড়া লেগেছে আর কি। মাঝখানে উনি কিছুক্ষণ বসেছিল, যতক্ষণ পাঠা দেখাইছি আমরা, উনি ছিল আর কি রিক্সাওয়ালা। তো সত্তর টাকা রিক্সা ভাড়া লেগেছে, আর সেই সাথে এই পাঠার মালিককে দিতে হয়েছে চারশো টাকা ছাগল প্রতি। হ্যাঁ, তো অনেকে বলতে পারেন যে এই ধরনের একটা ক্রস ছাগল আপনি চারশো টাকা দিয়ে কেন দেখালেন, এর চেয়ে তো অনেক ভালো ছাগল পাঠা আমরা পাঁচশো টাকার মধ্যে দেখাই, এটা অনেকে বলতে পারবেন। আসলে আমাদের এদিকে পাঠা নাই বললেই চলে, খুবই রেয়ার। আর শহরের মাঝখানে বলেও একটা কথা আছে যে এইখানে হচ্ছে গিয়ে ছাগলের খাবার দাবারের উপরও ডিপেন্ড করে যে খরচ যেমন পাঠালার ডিমান্ডও তেমনই থাকবে। আর যেটা বললাম যে পাঠা নাই তেমন একটা, আমাকে যদি দেখাইতে হয় দূরে যাইতে হবে, তো দূরে যাইতে একটা গাড়ি ভাড়া আছে, তাই না?
দেখে দেন আঙ্কেল একটু ভালো করে, আপনি দেখা তো যায় না।
তো সেটা থেকে আমাদের হচ্ছে গিয়ে যদি কাছে কুলের মধ্যে একটু রিক্সা ভাড়া কম লাগলো, পাঠার মালিককে দুইটা টাকা বেশি দিয়েও যদি দেখাই আনি, আমার কাছে ক্ষতি মনে হচ্ছে না। আর আলহামদুলিল্লাহ আঙ্কেল আমার ছাগলগুলোকে মোটামুটি তিনবার করে বীজ দিয়ে দিতেছে তার পাঠা দিয়ে, তো এটা একটা ভালো দিক। সেজন্য আমি আর তেমন কিছু বলি নাই।
হ্যাঁ
যদি উনি পাঁচশো টাকা করে চাইছিল, কথাবার্তা বলে চারশো টাকা পর্যন্ত ফিক্সড করা হয়েছে। মেন কথা যেটা কি, পাঠা নাই এদিকে, এখন না থাকলে তাও দেখাইতেই হবে, তাই না? তো একটু দুই টাকা কম আর বেশি, তো সেই জন্যই আর কি নিয়ে যাওয়া।
আঙ্কেল এটা তো সুতো বাইরে পড়ছে।
আর এইখানে আমার একটু সমস্যা যেটা হয়েছে যে রোজিনা পাঠার সাথে খুব একটা বেশি কোঅপারেট করতেছিল না একদমই।
কিন্তু বাসায় অনেকটা হিটের লক্ষণ। এখানে আসার পরেও দেখি যে পাঠা অনেক বেশি উত্তেজিত, আঙ্কেলের দুইটা পাঠা এবং দুইটাই অনেক বেশি উত্তেজিত। হ্যাঁ, ব্রিডিং করতে চাচ্ছিল কিন্তু রোজিনা দেখা যাচ্ছে লাফালাফি করতেছে। আর একটা কারণ হইতে পারে রোজিনা বাচ্চা দিয়েছে আট মাস হয়ে গেছে, তো ওই জিনিসগুলো হয়তো বা ও একটু ভুলে গেছে, এরকমও হতে পারে। আর একটা যে বিষয় সেটা আমার খামারটা যেহেতু ছাদের উপরে, ছাগল যেহেতু নিচে নামে না, দীর্ঘদিন পরে ছাদ থেকে নিচে নেমে ও হয়তো বা এই পরিবেশের সাথে নিজেকে ম্যাচ করে নিতে পারতেছে না, এটাও একটা হতে পারে। যেহেতু আঙ্কেলও বলছে কিন্তু একটু ভয় পাচ্ছিল যেটা মনে হচ্ছে। তো যাই হোক, আঙ্কেলের দুইটা পাঠা দিয়ে রোজিনাকে তিনবার বীজ দিয়ে দেওয়া হয়েছে। তো এই জন্য আর কি আমার একটুখানি মানে খটকা লাগতেছে যে যেহেতু আঙ্কেলের রোজিনাকে ধরতে হইলো ব্রিডিংয়ের সময়, তো এটা আসলে একটুখানি কেমন যেন লাগলো যে নর্মালি তো ছাগি ব্রিডিংয়ের সময় নর্মাল থাকে এবং ব্রিডিং করতে দেয়, ও যেহেতু দিচ্ছিল না, এখন আমি কনফিউশনে আছি ও কি আসলে গাব হবে কি হবে না।
আসছে তো আঙ্কেল ডাক নাকি? কালকে রাত্রে থেকে দেখতেছি, মানে এমনি খামারে অন্যান্য খাসিগুলা না দু এক একবার বাচ্চা দিছে।
তো দেখা যাক আগামী এক মাসের মধ্যে যদি ও আবার হিটে না আসে।
হ্যাঁ হ্যাঁ এক
আসলে হিট বোঝাটাও টাফ, যেহেতু রিসেন্টলি আমার ছাগলগুলো শুধু সাইলেন্ট হিটে আসতেছে, তো সেই জন্য আর কি হিট বোঝাটাও টাফ হয়ে যাচ্ছে আমার জন্য। দেখা যাক, আর দুই আড়াই মাসে তো মোটামুটি উলান আবার নতুন করে কে নামার কথা। মানে আমার এই ছাগলগুলো তো ক্রস জাতের ছাগল, মানে যদি গাব হয় তাহলে দেখা যায় দেড় মাসের মধ্যে আর বাচ্চাকে দুধ খেতে দেয় না। দেড় মাস পর থেকে দুই মাসের মধ্যে বা আড়াই মাসের মধ্যে আর উলানটা মোটামুটি শুকিয়ে যায় এবং আড়াই থেকে তিন মাসের মধ্যে আবার নতুন করে উলান নামতে শুরু করে। তো এটা হচ্ছে একটা কি বলবো লং প্রসেস। হ্যাঁ, এই তিনটা মাস মনে হয় ধৈর্য ধরে আমার বুঝতে হবে, যেহেতু সাইলেন্ট হিট নয়তো এক মাসের মধ্যে মোটামুটি বুঝে যেতাম যে আর তো হিটে আসতেছে না বা কিছু, যেমনটা মনির হয়েছিল আর কি।
আর কি ছোট করে বানতে হবো মনে হয় নাকি?
মনিকেও কিন্তু যে এইভাবেই ব্রিডিং করানো হয়েছিল, বারবার লেজ নামাই ফেলতেছিল, ইয়া হচ্ছিল। তো তারপর আলহামদুলিল্লাহ মনির গাভীন যে এটা তো মানে আমি তো দুই মাস পর্যন্ত আড়াই মাস পর্যন্ত বুঝি নাই। তারপরে ধীরে ধীরে যখন একটু করে উলান ছাড়া শুরু করে ওর, তখন কিন্তু বুঝতে পারছিলাম যে গাভীন আছে। তো দুইটা বেবি ছিল ওর পেটে, আসলে বোঝা যাইতেছিল না ওই সময়। একটু দোয়া করবেন যেন গাবটা টিকে যায়, কারণ ওর যদি গাবটা টিকে যায় তাহলে মোটামুটি আমার ছাগলগুলা একই মাসে ইনশাল্লাহ সামনে বাচ্চা দিবে অতি দ্রুত। আবার আমরা এদের থেকে একই ব্যাচে বাচ্চা পেয়ে যাবো। একই ব্যাচে বাচ্চা হইলে মানে উপকারটা কি হয় যে একসাথে বড় হয়ে যায়। যেহেতু এই সময় যদি আসলে ব্রিডিংটা হয় তাহলে দেখা যাবে কি বাচ্চাগুলো হইতে হইতে মোটামুটি ইনশাল্লাহ মে মাসের দিকে আমরা বাচ্চাগুলো পাবো, তাহলে তো আমাদের জন্য আলহামদুলিল্লাহ ভালোই হয়। গরমের মধ্যে বাচ্চা পাইলে বাচ্চা দ্রুত বাড়ে এবং বড় হয়ে যায়। তো সেসব বিষয় আসলে বিবেচনা করে দেখা যায় যে এই সময় যদি পেয়ে যাই ভালোই হয়। সব দুইটা ছাগল তিন চার দিন আগে এনে দেখাই গেলাম, আবার আজকে যদি রোজিনারটা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ খারাপ না।